বলছি হ্যাঁ, হঠাৎ করে হ্যাঁ ডাকলেন যে আমায়?
আর বাবা বলো না, বিশাল একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ?
হ্যাঁ হ্যাঁ দুঃসংবাদ।
কি হয়েছে একটু খুলে বলুন তো।
বলছি কি, ওই কালকে তুমি আর এমএলএ যে দু কোটি টাকা নিয়ে গেলে না, আমার বউ ওই ইনকাম ট্যাক্স অফিসে ফোন করে বলিছে ওরা আসছে, এই কেবলমাত্র গেছে, ওরা অফিসে যাবে, অফিসে গিয়ে অমনি ওই এমএলএ বাবুর বাড়ি হানা দেবে, ঠিক আছে? তার আগেই টাকা কাট আউট করে ফেলো, নাহলে এমএলএ বাবুর সব টাকা গায়েব হয়ে যাবে।
বলছি কি আপনি খুব ভালো মানুষ, আপনার বউ এই কাজ করবে তবু আপনি আপনার বউর সাপোর্ট না করে আমাদের উপকার করছেন।
দেখো আমার বউ ওই যে মোচা কল আছে না, আট কোটি টাকায় বিক্রি করেছে।
আট কোটি?
হ্যাঁ, তোমাদের তো দু কোটি টাকা দিছে, আর ছ কোটি টাকা আমার বউ পুরো একদম কেমড়ে লেছে।
কি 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 বলছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি।
হ্যাঁ আমি এখনই যাচ্ছি, এমএলএ বাবুকে খবরটা জানাচ্ছি।
যাও বাবা তাড়াতাড়ি যাও, নয়তো সব টাকা কিন্তু শেষ হয়ে যাবে। আমি চাই না তোমাদের কষ্টের টাকা বিফলে যাক।
ঠিক আছে আমি এখনই যাচ্ছি।
আর শোনো, কোনো মতে যেন আমার নাম লিক না হয়, যে এই কাজটা আমি করেছি আমি তোমাদের জানিয়েছি।
না না হ্যাঁ আমি আপনার নাম নেব না, আমি এমনি বলবো গোপন সূত্রে খবর পাওয়া গেছে বাড়ির রেট পড়ছে, ঠিক আছে?
একদম, আমি চলে যাই, তোমার আর আমার কেউ দেখে ফেললি তারপরে সবকিছু জানাজানি হয়ে গেলি, হ্যাঁ আমার দোষ, এমনিতে আমার চোখে দেখতে পারে না আমার বউ, আর যদি জানে এইসব কথা আমি তোমার বলেছি তাহলে তো আমার জীবনটা একদম লাশ বানিয়ে দেবে।
না না আপনি চাপ নেবেন না, কেউ জানতে পারবে না, আপনি জানা আমিও যাচ্ছি।
কাজ করে দিছি, এখন বাড়ির দিকে যাই।
নারকেল বেগমের টাকা যদি নারকেল বেগমের কাছে ফেরত চলে যায় তাহলে তো ওরা শায়েস্তা করতে পারবো না আমি। আর এত টাকা যখন পাইছে ভোটে জিতে গেলে তো গরিব মানুষদের পুরো শোষণ করে খাবে, তাহলে নারকেল বেগমের কাজও টাইট করতে হবে। তাড়াতাড়ি যাই দেখি। বলছি কাকা কত দিতে হবে?
পাঠা আমার একদম উড়ন্ত পাঠা, এই বারো হাজারের কমে দেবো না।
বারো হাজার টাকা বলো কি? দেখি নেদন ভাই আজকে কত দামে কেনে, বারো হাজার টাকা বলিছে, কত কমে কেনে আমি সেটা দেখবো। বলছি কাকা তোমার এই পাটা কি সকালে চোখে দেখতে পারে?
চোখে দেখতে পারে মানে কি বলো, দৌড়ে বেড়ায় সারা দেশ ভরে।
তাহলে ঠিক আছে, আমি তো ভাবছিলাম এর আবার ওই হেপাটাইটিস রোগ আছে নাকি।
এই হেপাটাইটিস রোগ মানে বুঝলাম না।
আরে এটা একটা ভাইরাস সংক্রান্ত রোগ, বুঝতে পারিস? যেরকম করোনা ভাইরাস হয়েছিল না, সেরকম হেপাটাইটিস একটা রোগ।
এই এই হলে পরে কি হয়?
প্রথমত ছাগল চোখে একটু কম দেখতে পারে দিনের বেলা, রাত্রিবেলা আবার বেশ দেখে।
না না, আমার ছাগল তো দিনেও দেখে রাত্রিও দেখে।
তাহলে ওই হেপাটাইটিস হয়নি। বলছি আবার ওই পায়খানা আবার বড়ি বড়ি করে না তো?
হ্যাঁ করে তো।
সর্বনাশ করিছে, তাহলে তো বেশি দিন বাঁচবে না।
আরে বাবা, সব ছাগলই তো বড়ি বড়ি পায়খানা করে।
ও তার ভিতরে ভাব আছে, এর চোখ একটু হলুদ হলুদ হয়েছে বুঝছো, এর জন্ডিসের ভাব আছে, এ ছাগল বেশি দিন বাঁচবে না। তুমি এক কাজ করো, অন্যান্য ফড়িয়াদের কাছে বিক্রি করে দাও বুঝছো। আমি হলেও কিনবো না, কারণ কি এ ছাগল যে কিনে নিয়ে যাবে তার বাড়ি যত ছাগল আছে সব ছাগল মারা যাবে।
এ কি বলছো? হ্যাঁ আমি কালকে অব্দি ভালো করে চড়াই ফেরাই ঘুরে খাওয়াচ্ছি, আজকে আমার টাকার দরকার বলে বিক্রি করতে আনিছি, আর তুমি কি বলছো জন্ডিস হয়েছে?
কপাল ভালো, ভালো সময় বিক্রি করতে আনিস, নয়তো দুদিন পরে এমনিতেই পটল ডাঙ্গা চলে যেত, তখন এক টাকাও পাতিয়ে না।
সত্যি বলছো?
আরে কাকা, এই ছাগলের ব্যবসা করতে করতে মাথার দেখো চুল উঠে গেছে। আমি এখন ছাগল দেখলেই বলে দিতে পারি কোন জাতের ছাগল।
এটা কোন জাত?
এটা সিম্ফনি জাত।
সিম্ফনি জাত? এ জাতের নাম তো শুনিনি।
আরে এটা ইংলিশ ভাষা, ইংলিশ ভাষায় রূপান্তরিত করা হয়েছে। বলছি কি তুমি কি ইংলিশ পারো?
না বাবা, ওই ছোটবেলায় ওয়ান টু অব্দি পড়াশোনা করেছি, কোনো মতে এই হিসেবটা করতে পারি। আমি ইংলিশ পারবো কোথার থেকে?
ওই তার জন্যই তো তুমি জানো না, এটা হচ্ছে সিম্ফনি জাত।
অত শত বললে না, তুমি ছাগল কিনবা কিনা সেই কথা বলো।
দেখো ছাগল কিনলে পারে এর আমার আলাদা ট্রিটমেন্ট দিতে হবে, আলাদা ঘরে রাখতে হবে, কারণ কি ছাগল অন্যান্য ছাগলের সাথে মিশলে সব মরে সাপ। আমার এক টাকা লাভ করতে যাই আমার লাখ টাকা লস হবে।
সত্যি বলছো? এ ছাগল মারা যাবে?
হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট মারা যাবেই যাবে।
এত গ্যারেন্টি তুমি কি করে বলছো?
শোনো, ছাগল যদি এক সপ্তাহের ভিতর মারা না যায় তাহলে আমি এই ছাগলের ব্যবসা ছাড়িয়ে দেবো।
সত্যি বলছো?
আরে বাবা হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এক কাজ করো, তুমি ওই কুমাই টুমাই নিয়ে নাও, বুঝেছো? আমি ওই বাড়ি নিতে পারবো না, আমার এক ছাগলের বাতান আছে, তার ভিতরে যদি যাইয়ে ভাইরাস ফেলাই দেয় তাহলে তো সব ছাগল মারা যাবে।
অন্য ফুলের কাছে বিক্রি করে দাও বুঝছো।
না না, আমাদের এখানে রুল আছে, মরা ছাগল যদি কোনো ফলের কাছে ঠকায় মানুষ বিক্রি করে তাহলে সে মরা ছাগলের দামও দিতে হবে, আর উপরে তো পাঁচ হাজার টাকা ফাইনও দিতেই হবে।
তাহলে কাকা দেখো, আমি এই রিস্ক নিতে পারবো না। আমি তোমার ছাগলের এখন যা কন্ডিশন আছে ওই ভারী জোর দেড় হাজার টাকা দিতে পারি।
বারো হাজার টাকার ছাগল তুমি দেড় হাজার টাকা বলছো?
ও কাকা, মোর এগুলোর এক টাকাও দাম নাই, বুঝতে পারিস?
বলছি ভাইপো, আর কিছু মিশাই টিশাই নিয়ে যাও, বুঝেছো? তোমার লস হবে না, আমার লস হবে না, পোষা টাকা তো উঠবে।
শোনো, তোমার মুখের দিক টাকায় আর পাঁচশো টাকা দেবো, দু হাজার টাকা যদি দিলি দাও, নাহলে দেখি আমরা ওই সামনের দিকে যাই, ওখানে দেখি অনেক ছাগল আইছে।
এক কাজ করো বাবা, তুমি ওই চার হাজার টাকা দিয়ে নিয়ে যাও।
মাথা খারাপ, মরা ছাগল সেই ছাগল আমি কিনতেছি সেটাই বড়। হ্যাঁ, আর এইসব বড় বড় ছাগলের রোগ তো যে কোনো মানুষ ধরতে পারে না। তুমি কারোর দ্বারা দশ হাজার টাকা বিক্রি করলে, তুমি যা বললে দশ হাজার টাকা দিতে হবে, উপর থেকে পাঁচ হাজার টাকা ফাইনও দিতে হবে, তখন দেখবা কেমন লাগে। আমার বাবার দরকার নাই, আমি দু হাজারের উপরে পারবো না।
তাহলে বাবা তুমি এক কাজ করো, ওই আর পাঁচশোটা টাকা দিয়ে আড়াই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যাও।
আড়াই না, আমি তিন হাজার টাকা দিচ্ছি, কিন্তু এই ছাগলের তুমি গ্যারান্টি দাও সাত দিনের ভিতর মরে গেলে আমার টাকা ফেরত দেবা, আর উপরে পাঁচ হাজার টাকা জরিমানা দেবা।
আর বাবা তাই হলে তো আমি একবার বারো হাজার টাকায় বিক্রি করে দিতাম, হ্যাঁ তোমার কাছে এত কম দামে বেচতাম নাকি?
ঠিক আছে, আর দুশো টাকা দেবানি। ওই এক কাজ করো, মরে গেলে তোমার কোনো অসুবিধা নেই, সব ভার আমার পরে।
ঠিক আছে, আর কি করবো, কিছু না আসুক কমসে কম দু হাজার দুশো টাকা তো আসুক।
হ্যাঁ, তাহলে ওই কথাই সেট হলো।
ঠিক আছে।
বলছি ভাই টাকাটা দিয়ে দে তো, দুই হাজার দুশো টাকা দেবো? হ্যাঁ হ্যাঁ, ওই টাকাই দাও, ওইটাই হয়ে যাবে।
বলছি বাবা, আমার অন্য ছাগলের যেই হেপাটাইটিস রোগ হয়নি তা আমি কি করে বুঝবো?
ও তোমার কালকে বলে দেবানি, কালকে ওখান থেকে একটা ছাগল নিয়ে এসে নে, আমি দেখে বলে দেবানি।
আচ্ছা, যে ছাগলটা একটু দেখবো কমজোরি শক্তি শক্তি নাই, সেই ছাগলটা নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, আর এইসব কথা কারোর আলোচনা করিও না, তাহলে কিন্তু তোমার ছাগলের ব্যবসা একদম তুলোধনা হয়ে যাবে, কেউ কিনবে না তোমার কাছে ছাগল।
সে কথা তো আমি তোমারে বলবো বাবা, এ কথা কারুরই বলিও না।
আচ্ছা, আপনি এই কালকে ওখান থেকে একটা ছাগল নিয়ে আসেন, আমি দেখে বলবো যে অন্যান্য ছাগলের ওই হেপাটাইটিস আছে কি।
ঠিক আছে বাবা। বলছি কি বাবা, তুমি কি আগে ডাক্তারি পড়িছো নাকি?
আরে বাবা না না, ডাক্তারি পড়া লাগে না, আমি ছাগলের ব্যবসা করতে করতে এখন ভালো একটা অভিজ্ঞতা এসে গেছে, দেখলেই বলে দিতে পারি কার পাতলা পায়খানা, কার জ্বর, কার পেটে ব্যথা, আর কার ওই হেপাটাইটিস আর কার করোনা, সব কিছু দেখলেই বলে দিতে পারি।
ঠিক আছে বাবা, তুমি ছাগলটা নিয়ে যাও, আর এসব কথা আলোচনা করিও না কারোর কাছে।
আচ্ছা, এই টু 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 ঢাই ঢাই ঢাই, নড়িস না কেন, নড়িস না কেন?
কি রে কথা বল, এখন দাঁড়িয়ে আছিস কেন ওইভাবে?
আমার মনে হয় বৃহস্পতিবারে কথা বলে না। আরে বাবা, ওর হেপাটাইটিস হয়েছে মনে হচ্ছে, এর জন্য কথা বলছে না। হ্যাঁ, অত বগর বগর করি না। ঠিক আছে কাকা, তাহলে দিয়ে দাও।
নাও, দাও বাবা টাকাটা দিয়ে দাও।
এই নাও ধরো,
দাও।
চল। চু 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 ঢাই কেটে চু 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 চু।
যাক মোটামুটি খরচার টাকাটা বেরোইছে, নাহলে তো পুরো টাকা লস হয়ে যেত।
বললি হবে না, নেদন ভাই যা বুদ্ধি, নালে শালা বারো হাজার টাকা ছাগল আড়াই হাজার টাকায় কিনছে, মানে দুই হাজার দুইশো টাকায়।
যাক বাবা বাঁচিছে, নয়তো সব ছাগলের রোগ ধরাই দিলি একদম পথে বসে যেতাম। যাই দেখি এখন বাড়ির দিক এক কেজি পোলট্রির মুরগি কিনে। কি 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 বলছো?
এক লাখ টাকার বিয়ের কার্ড?
আরে বাবা হ্যাঁ, আমি দেখেছি, হ্যাঁ কার্ডগুলো খুবই সুন্দর বুঝেছো, আর একটা কার্ডে লাইটও জ্বলে।
আরে লোকে বিয়ে বাড়ি বৌভাত বাড়ি আসে কি করতে করে খাতি, ওই লাইট জ্বলাজ্বলি দেখতে আসে নাকি? হ্যাঁ বলছি গিন্নি, ওই টাকা পয়সাটা অন্য জায়গায় খরচা করো, খাওয়া দাওয়ায় হ্যাঁ সেসব জায়গায় খরচা করো, কোনো অসুবিধা নেই।
কেন একটা ভিআইপি কার্ড দিলে কি হয়? তুমি এমএলএ হয়তো খালি সাদে পয়সা আসলে খরচা করতে চাও না, লোকের পিছনে পয়সা না খরচা করলে পারে না, ভোটেও জিতা যায় না।
আরে বাবা, ভোটে তো আমি এমনিতেই জিতবো, আর এবারে কত টাকা আসি গেছে হাতে, আর আমার সঙ্গে কটকটি আছে, হ্যাঁ পুরো ফিন্দি ফিকির করে একদম জিতবো আমি।
নারকেল বেগম যদি ভোটে দাঁড়ায়?
দাঁড়ালেও কিচ্ছু করতে পারবে না, কারণ কি কটকটি আমার সাথে।
ও মহিলারা অত হালকায় নিয়ে না, বুঝতে পারিস? ও শয়তানের বাসা।
আরে শয়তানের বাসা আর যা হোক, দু কোটি টাকা তো দিছে।
সে তো দিছে, আমি তো দেখলাম, কিন্তু আমার মনের ভিতর সন্দেহ, ওই শয়তান বিটি তোমার দুই কোটি টাকা দিল, আমি তো বুঝতেই পারছি না। নয়তো ওই মোচাকল বিক্রি করেছে দশ কোটি টাকায়, তোমার দুই কোটি দিছে, নাহলে কোনো ষড়যন্ত্র আছে।
আরে বউ মানুষ একটু ভালো হতেও পারে, অত অবিশ্বাস করলে হয় মানুষের পরে?
দেখে নিও সময় আসলি, আমার তো মন বলছে ও শালা হারামজাদি বিটি কিছু না কিছু প্ল্যানিং করে আছে।
আরে মানুষের পরে একটু বিশ্বাস রাখো গো, বিশ্বাস রাখো।
এমএলএ বাবু, এমএলএ বাবু, সর্বনাশ হয়ে গেছে।
এই তো কটকটির গলা, কি আছে কটকটি?
এমএলএ বাবু সব সর্বনাশ হয়ে গেছে। আরে বাবা কি হয়েছে সেটা খুলে বলো তো। বলছি টাকা পয়সা কোথায় রেখেছেন সব?
টাকা পয়সা মানে?
ওই যে কালকে নারকেল বেগম আমাদের দুই কোটি টাকা দিয়েছে না, সে টাকা কোথায় রেখেছেন?
আছে ভালো জায়গা সেরে রাখিস। কেন?
ও টাকা তাড়াতাড়ি বাড়িতে বের করেন, হ্যাঁ আপনার উপর রেট পড়তে আসছে ইনকাম ট্যাক্স অফিসের থেকে।
কি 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 বলছিস?
এই ইনকাম ট্যাক্স মানে আবার কি? সরকারের তো টাকা জব্দ করতে আসছে, যে ওই টাকা কোথা থেকে আসে কি আসে তদন্ত করতে আসে। সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে। তাই তো ভাবি ওই শয়তান বিটি আমাদের তো ফাড়ি ফিরি টাকা দিতে পারে না, কিন্তু আমাদের পিছনে যে আগুন ধরাই গেছে। এখন কথা বলার সময় নেই এমএলএ বাবু, তাড়াতাড়ি টাকার ব্যাগ নিয়ে চলেন।
বলছি কোথায় যাবো?
বলছি আপনার কোনো বাগান বাড়ি কোনো এসব গুপ্ত জায়গা আছে, সেখানে ওই টাকাটা পুঁততে দিতাম।
আমার তো সেরকম জায়গা কোথাও নেই।
তাহলে আমার সঙ্গে চলেন। সর্বনাশ করেছে ওই শয়তান বজ্জাত মেয়ে ছেলে, আমাদের জীবনটা পুরো ছানাখানা করে দেবে। হ্যাঁ দুদিন পরে ছেলের বিয়ে, সে টেনশন মাথায় নেবো নাকি এইসব কোন ট্যাক্স টুক্স টেনশন মাথায় নেবো?
গিন্নি দাঁড়িয়েছো কেন? হ্যাঁ টাকার ব্যাগটা নিয়ে আসো।
আমার মন বলছে ও টাকার বার বাড়ি থেকে বেরোলে আর ঢুকবে না বাড়ি। গিন্নিমা আমার উপর ভরসা আছে তো? হ্যাঁ, যদি ভরসা থাকে তাহলে নিয়ে আসুন, আর না হলে দরকার নেই, ও টাকা তো এমনি চলে যাবে। কারণ কি ইনকাম ট্যাক্সের লোক আসলে ঘর দিয়াল সব কিছু যেখানে তাদের সন্দেহ হবে সব ভেঙে চুরে দেখবে। বলছি পায়খানার ভিতর লোকালে কেমন হয়? পায়খানা কেন, আপনার এই ঘরের যে এই নিচে টাইলস ফাইলস সবকিছু ভেঙে দেখা তাদের অধিকার আছে, বুঝতে পেরেছেন?
তাহলে এখন কটকটি কি হবে?
সে পরে বলছি, আগে টাকাটা নিয়ে তো ঘর থেকে বেরোন। হ্যাঁ আমার মাথায় এখন কাজ করছে না, তাড়াতাড়ি চলেন।
গিন্নি টাকাটা নিয়ে আসো।
আরে বাবা এই ইনকাম ট্যাক্সের লোক আসছে, এই কটকটি কি করে জানলো?
এই কটকটি তুই কি করে জানলি?
গোপন সূত্রে জানা গেছে, আর আমি যে সূত্রে ইউজ করি সে কোনোদিন ডুপ্লিসিটি কাজ হয় না। তাড়াতাড়ি চলেন, নাই তো কিন্তু হাতে হাতে ধরা পড়ে যাবেন, তখন কিন্তু বিশাল সমস্যা হবে।
ঠিক আছে বলছি তুই আমার সঙ্গে আয়, ওই রান্নাঘর দিয়ে আমরা বেরিয়ে যাবো। এই সামনে তো যদি বেরোই তাহলে কেন দেখা সাক্ষাৎ হয়ে যাবে।
ঠিক ঠিক আছে চলেন।
বলছি গিন্নি, ওই কোনো লোক ফোক আসলে তাদের ম্যানেজ করে রেখো, ঠিক আছে?
আচ্ছা
তাড়াতাড়ি চল কটকটি, তাড়াতাড়ি চল।
চলেন।
সব পোড়া কপাল, সব পোড়া কপাল। এতগুলো টাকা বাড়ি এসে ভাবছি সোনা দানা গয়নাগাটি বানাবো, ছেলের বিয়েটা ধুমধাড়াক্কা করে দেবো। কালকে টাকা ঢুকতে পারলো না, তার সঙ্গে সঙ্গে বিপদে ঢুকে গেছে, আর ভাল লাগে না। বলছি মা, বাবা টাকা বের করে দিয়েছে? কি হলো, কথা বলছো না কেন? তাড়াতাড়ি বলো, ওদিকে তোমার বৌমা দাঁড়িয়ে আছে। অনেক বিপদ রে কিন্তু, অনেক বিপদ। এখন তুই কথা বলিস না, যা এখান থেকে যা। বিপদ মানে কিসের বিপদ? বাড়ি নাকি ওই ইনকাম ট্যাক্স না কি ট্যাক্স, সে লোক আসছে সবকিছু তদন্ত করতে। কি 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 বলছো মা? হ্যাঁ, তোর বাবার কটকটি ওই টাকার ব্যাগ নিয়ে রান্নাঘর দিয়ে পালিয়েছে। বলছিস হ্যাঁ ওই যদি এই ইনকাম ট্যাক্সের লোক আসে না, কিচ্ছু বলবি না, ঠিক আছে? আচ্ছা মা, কিচ্ছু বলবো না। বলছি এক লাখ টাকা দিয়েছে তো, এই কার্ডটা ছাপাতে দেবো। আরে টাকার কোথায় বের করার সময় পেলো? হ্যাঁ, এই হঠাৎ করে খবর আসলো আর তোর বাবা ছড়াত করে বেরোয় গেল। কিন্তু আজকে যে কার্ড ছাপাতে না দিলে দেরি হয়ে যাবে বড্ড। আরে একদিকে টাকা দেখবি না একদিকে কার্ড ছাপানো দেখবি বলতো দেখি। তুমি বলো মা, ওই কার্ডগুলো কত সুন্দর ছিল না? আরে মরণের কথা, এখন তুই চুপচাপ থাক। পয়সা দু টাকা বেশি দিলে যে কোনো জায়গা থেকে এমার্জেন্সি করে দেবে। কিন্তু আমি এখন তোমার বৌমারে কি বলবো? যা কিছুটা বল, বুঝেছিস? তুই বাড়ি থেকে চলে যা। কে কে কেন আমি চলে যাবো কেন? আরে বাবা, তোর উল্টো পাল্টা কোশ্চেন করলে পারে তুই উত্তর দিতে পারবি না, ধরা পড়ে যাবি, সব হিতে বিপরীত হয়ে যাবে। তুই এক্ষুনি ছুটে পালা। হ্যাঁ আচ্ছা মা, আমি তোর বৌমার কাছে যাচ্ছি, আর বৌমার বলে দেবো যে আজকে ওই কার্ড ছাপানো হবে না, কালকে হবে, ঠিক আছে? তুই যা পারিস তাই কর, যা। হ্যাঁ আচ্ছা। ভাবছি বাবা এত টাকা পাইছে, হ্যাঁ আয়েশ করে জীবন চালাবো, বিয়েটা ধুমধাড়াক্কা করবো। এখন দেখছি মহাজালা, এ তো ভীষণ বিপদ। আর ভাল লাগে না। এখন যদি লোকরা আসে আমার একটা অভিনয় করতে হবে। এখানে কোড়ামোড়া দিয়ে বসে থাকি। কটকটির কথা যদি সত্যি হয় তাহলে এক্ষুনি আসবে।
বলছি বাড়িতে কেউ আছেন?
কে?
বলছি এটা এমএলএ বাবুর বাড়ি তো?
হ্যাঁ, আপনি কে?
আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে আসছি।
এ পোড়ামুখো, কি ফ্যাক্স না ফিক ফ্যাক্স ওসব আমার কি বলছো?
মুখের ভাষা কন্ট্রোল করে কথা বলবেন, বুঝতে পেরেছেন? আপনাদের বাড়ি ঘর দুয়ার সবকিছু কিন্তু সিল করে দেবো।
ছিল করে দিবি মানে? তুই কে রে হতবাকা, তুই কে? হ্যাঁ, একা একা বাড়ি রয়েছি, তুই আমার বাড়ি এসে উল্টোপাল্টা কথা বলছিস? শালা তোর নামে উল্টোপাল্টা কেস দিয়ে সারা জীবন তোর জেলের ভাত খাওয়াবো।
তার হবে না, আমাদের সঙ্গে সবসময় সিসি ক্যামেরা লাগানো থাকে, সবকিছু লাইভ চলছে।
ও লাইট ফাইট লাইট ফাইট ওইসবের উপর আমি বিশ্বাস করি না। কি কাজ সেই কথা বল।
আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে আসছি, বাড়ি তদন্ত করব।
ওরে শালা, কি তদন্ত করবি? হ্যাঁ, এই বাড়ি যখন বানায় আমার বাবাই জমি কিনে দিয়েছে, আমার বাবাই ঘর বানিয়ে দিয়েছে, আর কি তদন্ত করবি? আমার স্বামী বাইরে গেছে, এই কোথায় যেন একটা মিটিং আছে, বাড়ি আসতে পারে তখন দলিলপত্র সব দেখাই দেওয়া হবে। আর আমজাদা পোড়ামুখো মিনছে, কোন বাড়ি ঢুকতে যায় কোন বাড়ি ঢুকেছে তার কোনো ঠিক আছে? বলছি স্যার, এ কি খিস্তি কামারি করছে?
বলছি কি তুমি কি আমাদের চেনো?
চেনবো কি করে? তোর বিয়েতে কি আমার নিমন্ত্রণ করেছিলি যে তোর চেনবো? এ কি দেখছে রে কচু?
আমি হলাম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের সব থেকে হেড। আমরা খবর পেয়েছি তোমার স্বামী নাকি কোটি কোটি টাকা বাড়ির আশেপাশে কানাচে কোনাচে সব জায়গায় লুকিয়ে রেখেছে।
আহ, বুড়ো ঢামনা কোটি টাকা লুকায় রাখবে না শালা। হ্যাঁ, পরশুদিনই তো বলতিস একটা চটি কিনে দিতি, একটা ফিতে ছিঁড়ে গেছে তাই কিনে দিচ্ছে না। বুড়ো ঢামনার কাছে কোটি টাকা। আপনি কি সকালবেলা কিছু খেতে আইছেন নাকি?
মুখের ভাষা সামলে কথা বলবেন।
সে কথা তো আমিও বলছি, মুখের ভাষার সামনে কথা বলবেন। শালা বিয়ের পরে তো কিছু কিনে দিল না, একটা শাড়ি চুড়ি গয়না গাটি, তার কাছে নাকি কোটি কোটি টাকা। ও দূরিতে দেখতে এরকমই মনে হয়। এমএলএ ফ্যামিলির কাছে কোনো টাকা থাকে না, সব পার্টির পিছনে খরচা করতে করতে আম সুতো বেরোয় যায়। আরে বাবা, আমরা খবর পেয়েছি আপনাদের বাড়ি টাকা আছে। টাকা আছে তো নিয়ে যাও টাকা, আর নিয়ে আসার সময় আমারও কিছু দিয়ে যাও, আমি একটা সোনার নেকলেস কিনবো।
বলছি আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, আমরা খবর পেয়েছি আপনাদের বাড়ি দু কোটি টাকা আছে।
কি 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 বলছেন? দু কোটি টাকা?
বাপের জন্মে তো কোনোদিন মোবাইলও দেখিনি। হ্যাঁ, আর হাতের সামনে দেখবো দু কোটি, কইটি বের করে দেন না, অনেক কিছু কিনবো।
আমরা বের করতেই আসছি, আর সব টাকা পয়সা নিয়ে আমরা চলে যাব, সরকারের খাতায় জমা করব।
আরে বাবা, থাকলে তো জমা করবেন। হ্যাঁ, আমি দেখলাম না এতদিন পর্যন্ত ফুটো করি, আর তুমি বলছো দু কোটি টাকা আছে আমাদের বাড়ি। সব নাটক করছে না তো স্যার?
হাড়ে হাড়ে সব নাটক করছে, দেখলেই বোঝা যাচ্ছে।
দেখেন মুখের ভাষা ঠিক করে কথা বলবেন, না হলে এমন তোমার কেসে ফেলাবো না সারা জীবনে তুমি জেলের থেকে বেরোতে পারবে না। আর কোন অফিসে চাকরি করো কি না করো, সব কেতায় আগুন লেগে যাবে, বুঝতে পারিস?
আরে কাকিমা, কেন বোঝার চেষ্টা করছেন না? আমাদের বাড়িটা একটু সার্চিং করতে দিন।
কর না তো, এই সাথে এই ঝাড়ুও নিস, এই মোটামুটি চারিদিকে পরিষ্কার করবি আর দেখবি কোথায় কি আছে, আর ঘরটাও পরিষ্কার হয়ে যাবে আর নোংরা ফোংরাও বেরোয় যাবে। ঠিক আছে, ওই কর তোরা, আমাদের কোনো অসুবিধা নেই।
বলছি আপনার বর কোথায় গেছে?
আমার কোথায় যাবে? পার্টি অফিসে গেছে।
পার্টি অফিসটা কোন দিকে?
পার্টি অফিস এখান থেকে ওই প্রায় দু কিলোমিটার মতন হবে। আমাদের ঘরের সামনে যে রাস্তা গেছে না, ওই রাস্তায় ডান দিক গিয়ে বাঁ দিক গিয়ে তারপর সোজা একটা রাস্তা, ওই রাস্তার শেষ দিকে দেখবা ওই একটা পুরোনো ঘরের মতন আছে, ওটাই পার্টি অফিস।
ওখানে পাবো?
আমার বর তো বলে যায় না, এমএলএ মানুষ তো, এখানে নিমন্ত্রণ ওখানে নিমন্ত্রণ, মীমাংসা করার নিমন্ত্রণ, ওই করেই ঘুরে বেড়াই।
কিন্তু তুমি যেসব কথা বলছো, আর তোমাদের বাড়ি যদি কোটি টাকা পাই তখন?
পালিবারে অর্ধেক টাকা আপনার, অর্ধেক টাকা আমার। কি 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 বলছে স্যার?
আমরা অর্ধেক ফর্ধেক মীমাংসা করি না, সব টাকা সরকারের খাতায় জমা করবো।
সে আপনার ইচ্ছা, আপনি যা জমা করেন না করেন, কিন্তু আমার এই পাঁচ দশ লাখ টাকা দিতেই হবে। অনেকদিন ধরে আমি এই ভাবতেছি একটা সোনার নেকলেস বানাবো, ওই টাকাটা দেওয়ার পরে সব টাকা নিয়ে যাবেন, আমার দরকার নেই কোনো টাকার। বলছি স্যার, সত্যি যদি এবারে টাকা থাকতো তাহলে তো এরকম কথা বলতো না।
আরে তুই জানিস না, এইসব মহিলা মানুষের কথা বিশ্বাস করা বড় দায়। ওইসব কথা শুনে আমরা চলে যাব, আর এরা সব কিছু টাকা পয়সা অন্য এক জায়গায় মানে সেরে রাখবে। আমি জানি টাকা এই বাড়িতেই আছে।
তাহলে ঝামেলা করে খুঁজে ফেলেন কোথায় আছে, আর আমারও লাভ হয়।
ভালোভাবে টাকা বের করে দিন, আমরা যদি খোঁজাখুঁজি করি তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু নষ্ট হবে, ক্ষয়ক্ষতি হবে।
তোমরা খোঁজবা খোঁজো, তাতে আমার কোনো অসুবিধা নাই, আর আমার বাড়ি কোনো টাকা নাই। আর যদি পাও সব টাকা তোমাদের, যাও। আর এই যে কেতা বালিশ কম্বল ফম্বল কিচ্ছু নেটাবা না, যেখান থেকে যা টানবা সেখান থেকে সেলাই ভরে দেবা। যদি কিছু ফাটতে ইচ্ছা করে ফাটিয়ে ফেলাবা, আবার সেলাই করে দেবা বলে দিচ্ছি কিন্তু, নাহলে কিন্তু ভালো হবে না। স্যার এ তো মহা যন্ত্রণা।
আচ্ছা, আমাদের যেখানে ডাউট আমরা সেখানে খুঁজবো।
ঠিক আছে, আর কি বললাম, যদি কিছু না পান তাহলে যেরকম ছিল সেরকম আবার করে দিতে হবে বলে দিচ্ছি, নাহলে কিন্তু ভালো হবে না।
সে দেখবানি।
দেখবানি বললি তো আমি ছাড়বো না, এমন কেচে ফাঁসাবো সারা জীবনে তোমার চাকরি ঘুচে যাবে, মনে রেখো। আমি আমার বররাও ছাড়ি না, আর তুমি তো কোথাকার কোন চুনোপুটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ঠিক করে দেবো।
তাহলে কোনো সমস্যা নাই, বাড়ির আনাচে কোনাচে যেখানে যা পাচ্ছ সবকিছু খুঁজে নিয়ে এসো। হ্যাঁ, আর রেজগি টাকা খরচা টাকা পালিবার আমার দিও কিন্তু।
চলো তো দেখি, সব দিকে তন্ন তন্ন করে খুঁজি।
হ্যাঁ স্যার, আপনি ওদিকে যান, আমি এদিকে যাচ্ছি।
আচ্ছা, সব কিছু তদন্ত করবা, একদম ফুটো কড়িও পর্যন্ত ছাড়বা না।
ঠিক আছে স্যার। যা যা, যেখানে পারিস খুঁজে বেড়া, টাকা থাকলি তো। কটকটি যে কোথা থেকে খবর পায় তা কে জানে, ভালো সময় খবর পেয়েছে, নাহলে তো সবকিছু আমাদের যেত, টাকা পয়সা তো যেত, উপর থেকে মান সম্মান সবকিছু কাদায় মিশে যেত। দুদিন পরে ছেলের বিয়ে, সেটাও একটা অসম্মানজনক কাজ হতো, আর আমার বরের হ্যাঁ ইএমএল এর ভাব একদম চিরতরে ঘোষায় যেত। যাক, সামনেই বিয়ে, ঘরটার আমার ঝাড় দেওয়া লাগবে না, এরাই সব পরিষ্কার করবে। ততক্ষণ বসে একটা শীত ঘুম দিই। এমএলএ বাবু, এখানে কেউ আসে না তো?
কাক পক্ষিতেও আসে না।
তাহলে এখানে মাটির তলে পুঁতে দিয়েছি, বাস কোনো সমস্যা নাই, দু চার দিন পরে টাকা তুলে ফেলবো, কোনো চাপ নেই।
বলছি টাকায় আবার ওই উই পোকায় ধরবে না তো?
কি যে বলেন স্যার, হ্যাঁ কতগুলো পলিথিন দিয়ে পাটকালাম দেখলেন না?
বৃষ্টি ফিষ্টি না হলে পারে জল আর উপরে আসবে না, আর টাকাও ভিজবে না, তাই তো?
কি যে বলেন স্যার, এই শীতের সময় বৃষ্টি হয় নাকি?
তবুও মনে ভয় লাগে, বুঝতে পেরেছো? মাটির তলায় কত টাকা রেখেছি।
এটা একদম সুরক্ষিত জায়গা স্যার। বলছি কি এখন কি বাড়ি যাবেন না একটু পরে যাবেন?
মাথা খারাপ, হ্যাঁ এখন যাওয়া যায় নাকি? বউ থেকে ফোন করুক, তারপর দেখি কি অবস্থা হয়, তারপর দেখবো।
ঠিক আছে স্যার, তাহলে এখানে বসেন, বসে বসে দুজন একটু গল্প করি।
আর বারবার তুমি স্যার বলো না তো, তুমি আমার দাদাই বলো।
হ্যাঁ আচ্ছা দাদা। দাদা না ভালো লাগে না, এমএলএ বাবুই ভালো লাগে।
ঠিক আছে, এমএলএ বাবু বললেই কোনো সমস্যা নেই। তা বলছি অনেকদিন হচ্ছে তোমার ঠাকুমার কোনো খবর পাচ্ছি না, তোমার ঠাকুমা এখন কেমন আছে?
ওই বাতের বাতের একটু সমস্যা তো, তো এখন একটু ঠিক আছে।
বলছি একদিন তোমার ঠাকুমাকে আমাদের বাড়ি নিয়ে এসো, ঠিক আছে? হ্যাঁ আমাদের বাড়ি কদিন একটু খাওয়া দাওয়া করে শরীরটা একটু ঠিকঠাক করবে।
আমি তো কত বলি এমএলএ বাবু খুব ভালো মানুষ, কিন্তু শোনে না যে, হ্যাঁ আসতেই চায় না।
না আসলে আমি একদিন যাবো, একটু প্রণাম করবো যে কীরকম নাতি জন্মগ্রহণ করাইছেন, তার এই একটু দর্শনে আমার জীবন পুরো ধন্য হয়ে গেছে।
বলছি কিন্তু এমএলএ বাবু একটা কথা আমি ভেবে পাচ্ছি না, নারকেল বেগম যে আপনার কথা দিল যে ভোটে দাঁড়াবে না, এখন শুনছি নাকি সে কম্বল বিতরণ করে গ্রামে গ্রামে প্রত্যেক বাড়িতে কম্বল দেবে, কেতা দেবে, আরো চাল ডাল দেবে, এসব দিয়ে তার নিজের দিকে ভোট ফেভারে করছে।
কি বলছিস?
হ্যাঁ এমএলএ বাবু, ওই মোচাকলটা আট কোটি টাকায় বিক্রি করেছে নারকেল বেগম।
আট কোটি?
হ্যাঁ তাই তো শুনলাম। আর আমাদেরকে টুপি পরিয়ে দু কোটি টাকা দিছে।
তাও দেওয়ার পরেও পিছনে হ্যাঁ সলতে ধরায় আগুন ধরায় গেছে, কোথায় যাবি সেখান যাই মর, সেই অবস্থা হয়েছে এখন আমার।
কোনো চাপ নেবেন না, যতদিন এই কটকটি আছে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে হ্যাঁ আপনার উপরে টাচ করবে। আগে কটকটির উপর দিয়ে যাবে, তারপরে হ্যাঁ আপনার উপরে।
সেটাই তখন আমার ভরসা বাবা, আমার ছেলে বউর উপর কোনো ভরসা নেই, সব ভরসা তোমার কাছে।
আপনি টেনশন করবেন না, আপনার ভরসা আমি রাখবো।
বলছি বাবা, নারকেল বেগমকে যে করে হোক ভোটে দাঁড়াতে দেওয়া যাবে না।
চাপ নেবেন না, আমি সব দেখছি কি কি করা যায়।
আচ্ছা বলছি বাবা, বাড়ি কখন যাব?
ওই তো রানিমা ফোন করুক, তারপর বাড়িতে গেলে হবে।
ঠিক আছে। বলছি কটকটি, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি যে আমার জীবন ও মরণ সাধনা।
আপনার যদি উপকার না করি তাহলে কার করবো বলেন এমএলএ বাবু?
সত্যি তোমার মতন ছেলে হয় না। বলছি বাবা, তোমার এতদিন আমি কি করে শোধ করবো বলো? হ্যাঁ একবার তুমি আমার বৌমাকে আমার কাছে ফেরত এনে দিলে, একবার দু কোটি টাকা বাঁচিয়ে দিলে, এই যে এত প্রত্যেকটা ভাবে তুমি আমায় সাহায্য করছো, আমি কি করে তোমার এই ঋণ পুরো করবো?
কি যে বলেন, এসব কথা বলে লজ্জা দেবেন না। হ্যাঁ আমি এক অধম, আমার আর কি চাওয়ার আছে? আমার সকালে একবেলা বিকেল একবেলা খেতে পারলে তাতেই হবে।
ঠিক আছে, তোমার ঠাকুমাকে নিয়ে এসো, সে দরকারে আমাদের এখানেই থাকবে।
না না তার কোনো দরকার নেই, মাঝে মাঝে গিয়ে দেখে আসি তাতেই অনেক। বলছি এক দুদিন পরে একটু ছুটি দেবেন, হ্যাঁ ঠাকুমার কাছে অনেকদিন যাই না, একটু দেখাশোনা করে আসবো।
আচ্ছা। বলছি আশেপাশে দেখো তো কিছু খাবার পাওয়া যায় নাকি, ভীষণ খিদে লেগেছে।
আচ্ছা আপনি এখানে বসেন, আমি দেখছি।
ঠিক আছে। সত্যি কটকটির মতন ছেলে হয় না, এত টাকা তাও কোনো লোভ নেই, কোনো লালসা নেই। এরকম লোভ লালসা ছেলে পৃথিবীর বুকে দেখাই যায় না। আমার ছেলে হলে তো এতক্ষণ অর্ধেক টাকা উড়াই দিত হাবি যাবি জিনিসপত্র কিনে টিনে, কিন্তু এ ছেলে ছেলে তো না, একটা রত্ন। তবুও আমার কাছে পাঠিয়েছে, সেটাই অনেক ধন্যবাদ। নাহলে আমার তো জীবন পুরো একদম আলকাতরা তারফিন তেল হয়ে যেত, আর আমার ছেলে পাগল হয়ে যেত, আর বউ সারাদিন আমার উপর কিটকিট করতো, চারিদিক দিয়ে শুধুমাত্র সুখ এসেছে এই কটকটি এই মরার জন্য। কিন্তু দুঃখ এর জন্য এখন আমি কিচ্ছু করতে পারলাম না। এবার যদি ভোটে জিতি না, কটকটির ভালো একটা চাকরি দেবো, যেখান থেকে হোক। আমার পিছনে যে এত কষ্ট করেছে সে তার ঋণ তো আমার একটু শোধ করতেই হবে।
স্যার। বাবা টাকা পয়সা কিছু পেয়েছো? পেলে পারে আমার দাও না, আমি তো সোনা দানা কিনবো। আপনি চুপ থাকেন।
কি হয়েছে?
বলছি স্যার, উপরে নিচে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কিচ্ছু পাচ্ছি না।
আমিও তো কিছু পেলাম না।
আগে আপনার বলেছি আমার বড় হচ্ছে একটা কিপ্টের ভাতের হাড়ি, সে আমার একটা শাড়ি চুরি কিনে দেয় না, আর বাড়ি কোটি কোটি টাকা লুকিয়ে রাখবে, আর এত টাকা পাবে কোথায়? হ্যাঁ, এখন তো সেরকম ওই ঘরের টাকাও পায় না, আর ওই রোড তৈরি করার টাকাও পায় না, আর লোকের ওই বৃদ্ধ ভাতার টাকাও পায় না, তা এত টাকা কোথা থেকে আসে বলেন? যে টাকা মাস গেলে ওই মাস বাবদ কিছু পায়, তা তো ওই খাওয়া দাওয়ায় ফুরায় যায় সব টাকা।
অত কথা শুনতে চাইনি, সত্যি করে বলো যে এই বাড়ি কোথায় টাকা লুকিয়ে রেখেছো?
আপনার কি আমার দেখে কি মনে হয় পাগলা খাপা? বাড়ি দু কোটি টাকা থাকলে আমি এরকম বসে থাকতাম নিচে? এতক্ষণে উড়োজাহাজে করে বিদেশে পাড়ি দিতাম।
সে নয় বুঝলাম, কিন্তু তোমার স্বামীর কাছে টাকা আছে আমরা খবর পেয়েছি।
আর ঠিক আছে, তো এখানে বসেন, আসবে যখন তখন কথা বলে নেবেন।
বলছি একটু ফোন লাগাও তো।
ফোন? একটা শাড়ি কিনবো সে টাকা পাচ্ছি না, আর ফোন ফোন কোথা থেকে থাকবে?
কি বলছো ফোন নেই?
না না, কোনো ফোন নেই। কথা বললে হবে? আজকালকার যুগে সব মানুষের ফোন আছে, আর আপনার ফোন নেই সেটা আমরা বিশ্বাস করবো? বিশ্বাস যদি নাই হয় বাবা, তাহলে আমাদের ঘরের আনাচে কানাচে খুঁজেছে তো কোথাও পেয়েছো একটা মোবাইলের চার্জার? ওই এমএলএর একটা কিপ্যাড মোবাইল আছে, বাস ওইটাই, তাছাড়া কিচ্ছু নেই।
কিরে দেখেছিস কোথাও মোবাইলের চার্জার টার্জার?
না স্যার, সত্যি কথা, মোবাইলের চার্জার টার্জার কোথাও দেখিনি। আরে বাবা, আমি মোবাইল চালাতে পারি না, খালি ফোনটা রিসিভ করতে পারি, বাস ওইটাই। আর ওই ইনস্টাগ্রামে যাইয়ে স্ক্রল করতে পারি, রিল দেখতে পারি, তাছাড়া কিচ্ছু পারি না। ভালো কাজই তো পারো। বলছি স্যার, টাকার কোনো সন্ধান পাওয়া গেল?
টাকার সন্ধান এখনো পাওয়া যায়নি, কিন্তু যতটা ইনফরমেশন আছে এই বাড়িতেই টাকা আছে।
আরে স্যার, থাকলে পরে আর দেরি করছেন কেন? ভেঙে চুরে বার করেন, আমি কিছু নেই আপনি কিছু নেন, কোনো ঝামেলা থাকবে না।
এখন তোমার স্বামী কোথায় টাকা সরিয়েছে আমরা কি করে বলবো?
ও বাবা, জ্যোতিষ যেমন হাত দেখে বলে দেয় তার জীবনের কি ঘটবে কি না ঘটবে, তা আপনার ইনকাম ট্যাক্স অফিসার ঘর দেখে বলে দেবেন কোথায় টাকা পয়সা আছে কি না আছে। আপনার হাতে তো পুরো ছেড়ে দিছি, পুরো সমর্পণ করে দিছি, কিন্তু কোনো যেন জিনিসপত্র না ভাঙে, ভাঙলে পারে সেটা নতুন তৈরি করে দিতে হবে, এই তো আমার কথা।
সে বুঝেছি, আশেপাশে তো সব জায়গায় খুঁজলাম, কিচ্ছু তো পাচ্ছি না।
না পেলে পারে বসে থাকেন, আমার স্বামী আসলে বলবো, যদি থাকে টাকা তাহলে খুঁজে দেবে।
হ্যাঁ, তোমার স্বামী টাকা খুঁজে দেবে, অত টাকা কেউ খুঁজে দেয়?
আরে বাবা, আমার স্বামী আমার এক কথায় নাচে ওঠে আর বসে, তা শুনবে না কেন?
ঠিক আছে, আমরা অপেক্ষা করছি। ঠিক আছে,
বলছি আপনাদের জন্য একটু চা বানিয়ে আনবো?
কিচ্ছু বানানোর দরকার নেই, তুমি এখানেই থাকবে আমাদের সামনে।
আচ্ছা ঠিক আছে।
আসুক আপনার স্বামী, ততক্ষণ আমরা ওয়েট করছি।
বলছি স্যার, সকাল থেকে কিছু খাইনি, পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে। বলছি আমাদের রান্নাঘরে চলেন, খিচুড়ি বানিয়ে খাওয়াচ্ছি।
আপনি এখন এখান থেকে কোথাও যেতে পারবেন না।
আরে স্যার, আপনার জন্যই বলছিলাম, আমার কোনো দরকার নেই, তাহলে এখানে এইভাবে দাঁড়িয়ে থাকেন, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আমরা দাঁড়িয়েই থাকবো।
আচ্ছা স্যার, আমার স্বামী কখন আসবে ততক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ পায়ে জং ধরে যাবে।
একটু ফোন করলেই তো হয়।
বললাম না আমার কাছে ফোন নেই।
নাম্বারটা বলো দেখি।
আমার কাছে ফোন নেই, তার নাম্বার কোথাতে থাকবে?
ঠিক আছে, আমরা অপেক্ষা করছি।
করেন, কোনো সমস্যা নেই, জ্বালা থেকে জ্বালা আর ভাল লাগে না।